আজকে আমরা পূর্ণ সংখ্যার ক্রম সম্পর্কে জানব। আমরা ধনাত্মক সংখ্যার ক্রমগুলো জানি। জিরোর পরে কি হবে? 1, 2, 3, 4, 5 এভাবে বাড়তে থাকবে। কিন্তু ঋণাত্মক সংখ্যাগুলো নিয়ে আমরা একটু চিন্তা করে দেখি। প্রথমে আমরা চিন্তা করি যে ধরো একটা পুকুর আছে যেখানে অনেকগুলো সিঁড়ি। পুকুরের এই অংশ পর্যন্ত আমাদের পানির পরিমাণ এবং এই অংশটাকে আমরা ধরে নিই 0। বর্ষাকালে কি হয়? পুকুরের পানি বেড়ে যেতে থাকে, তাহলে এগুলো আমাদের 1, 2, আর এরপরে কি হয়? পুকুরের পানি গ্রীষ্মকালে কমতে থাকে। মনে করি প্রথম একদিন পুকুরের পানির পরিমাণ 0, 0 যে সিঁড়িটাতে আছে এ পর্যন্ত পুকুরের পানির পরিমাণ দেয়া আছে। এরপরে গ্রীষ্মের প্রথম দিনে পুকুরের পানি কমে গেল, এটা এক সিঁড়ি নিচে নেমে আসলো, তাহলে কি হলো? -1 চলে আসলো। এরপরের দিন পানি আরও 2 ধাপ নিচে চলে আসলো, আরও 2 ধাপ নিচে চলে আসলে পানি এখানে চলে আসলো, অর্থাৎ -3-এ চলে আসলো। আমরা একটু চিন্তা করে দেখি, প্রথম যেদিন পানি নিচে নেমে এসেছিল সেদিন কিন্তু -1 এসেছিল। এর পরের দিন যখন আরও 2 ধাপ নিচে নেমে আসে তখন -3-এ নেমে আসে। তাহলে কি চিন্তা করলে আমরা বুঝতে পারবো যে -1 -3-এর চেয়ে বড়, অর্থাৎ আমরা যদি বলি তাহলে এখানে যদি -2ও হয় তাহলে -1 -2-এর চেয়েও বড় হবে। তাহলে আমরা পূর্ণ সংখ্যার ঋণাত্মক সংখ্যাগুলোর ক্রম সম্পর্কে লিখতে পারি যে এটা -1, -2, -3, -4, এভাবে এই দিকের সংখ্যাগুলো হ্রাস পেতে থাকবে। অর্থাৎ আমরা যদি পূর্ণ সংখ্যার ক্রম নিয়ে চিন্তা করি, আমরা যদি এরকম একটা নাম্বার লাইন বা সংখ্যা রেখা আঁকি তাহলে সংখ্যাগুলো আসলে ডান দিকে বৃদ্ধি পেতে থাকে এবং বাম দিকে গেলে সংখ্যাগুলো হ্রাস পেতে থাকে, এবং জিরোর বাম দিকে -1, -2, -3, -4, -5 এভাবে সংখ্যার পরিমাণ হ্রাস পেতে থাকে। তাহলে আজকে আমরা শিখলাম পূর্ণ সংখ্যার ক্রম কী।